এই এসপি অফিস বিল্ডিং, এই আমাদের গেট, এখানে আমাদের ডিউটি হয়। আর ওই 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 বিল্ডিংয়ে ওখানে ওটা হচ্ছে এসপি থাকে, মানে এসপি অফিস ওটা। আর এখানে আছে সাইবার ক্রাইম অফিস। তো আমাদের এখানে এই গেটে ডিউটি হয়। আর এখান থেকে যত গাড়ি বেরোয় সেগুলোকে যাতে সুস্থভাবে বেরোতে পারে সেই কারণে আমরা এখানে থাকতে হয় আমাদের। আর এই রাস্তা 117 নম্বর জাতীয় সড়ক, দেখুন গরু চড়ছে। আর এই ছাদের উপরে তিনতলা চারতলাগুলো ব্যারাক আছে, যারা ডিউটি করে তারা থাকে। হ্যাঁ।